ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, বাংলাদেশের জেনজি বিপ্লব কি ব্যর্থ হচ্ছে? বাংলাদেশকে ঘিরে ভারতের কৌশলগত পদক্ষেপ। এখন শুনবেন বিস্তারিত প্রতিবেদনটি। অন্ধকার প্রকোষ্ঠে দীর্ঘ ৮ বছর পৃথিবীর আলো বাতাসের প্রবাহ যেখানে থমকে যায়, একজন বন্দীকে তেলাপোকা, ইঁদুর আর মশার সঙ্গে বসবাস করতে হয়। দিনরাতের পার্থক্য নির্ণয় করা যায় না, বন্দির একমাত্র কামনা থাকে মৃত্যু। এভাবেই হতাশার কথা জানিয়েছিলেন পতিত সরকারের আমলে গুম হওয়া মীর আহমদ বিন কাশেম আরমান। তিনি বলেন, সেখানে আমার কিছুই করার ছিল না। প্রতিটি রাতেই কারারক্ষীদের আসার প্রতীক্ষা করতাম যে তারা এসে আমাকে নিয়ে যাবে। জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে আরমান ২০১৬ সালে গুম হওয়ার আগ পর্যন্ত পতিত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিহিংসার লক্ষ্যে পরিণত হওয়া তার পিতার আইনজীবী হিসাবে কাজ করেছিলেন তিনি। সে সময় বহু মানুষকে বিশেষ এক কারাগারে বন্দী করা হতো, যার নাম আয়নাঘর। সেখানে বন্দীদের হাত ও চোখ বেঁধে রাখা হতো। কয়েক শত বন্দির মধ্যে আরমানও ছিলেন। তিনি ভয়াবহ এই বন্দিদশা থেকে গত বছরের ৬ আগস্ট মুক্তি পান। আরমান বলেন, আমি ভেবেছিলাম আমাকে মেরে ফেলা হবে। আমি দোয়া কালাম পড়লাম, কিন্তু আমাকে উন্মুক্ত করে একটি মাঠে ছেড়ে দেওয়া হয়। তার এই মুক্তির ঠিক মাসখানেক আগে বাংলাদেশে ঘটে যায় এক নজিরবিহীন ইতিহাস। সরকারি চাকরিতে বিভিন্ন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা, যা একসময় রূপ নেয় গণ অভ্যুত্থানে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই অভ্যুত্থানকে বর্ষা বিপ্লব বা মনসুন রেভলিউশন আখ্যা দেওয়া হয়। গত বছরের ওই অভ্যুত্থানে পতন হয় দীর্ঘ ১৫ বছরের ক্ষমতা কুক্ষিগত করা স্বৈরাচার হাসিনার। দেশ ছেড়ে পালিয়ে ভারতে যান। আরমান মুক্তির পর যখন এ ঘটনা জানতে পারেন তখন কান্নায় ভেঙে পড়েন। বলেন, আমার বিশ্বাসই হচ্ছিল না যে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়েছি। কার্যত এই স্বৈরাচার হাসিনার পতনের পর নতুন রাষ্ট্র বিনির্মাণের পরিকল্পনা করে ছাত্রনেতারা। তারা বাংলাদেশের পরবর্তী নেতা হিসাবে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেছে নেন। পরে তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। হাসিনার দখলদারিত্বে রাজনীতির অবসানসহ সামাজিক, বিচারিক ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দেয় অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে গত ১৫ বছরে হওয়া গুম, খুন ও শত শত কোটি টাকা পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারের লক্ষ্যে কাজ শুরু করেন তারা। তবে এখানকার পরিস্থিতি হল ত্রয়োদশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আর এই ক্ষেত্রে ১৭ কোটি জনগণের দেশটির ঐক্য ধরে রাখতে সংগ্রাম করছেন ডক্টর ইউনূস। এদিকে বিশ্বাস হারাচ্ছেন ছাত্রদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত এর সম্ভাবনা, কেননা বাংলাদেশের রাজনীতিতে পুরনো সেই পরিবারতান্ত্রিক রাজনীতি ফের প্রভাব বিস্তার করছে। সমাজে বিভিন্ন সাম্প্রদায়িক সহিংসতা দানা বেঁধে উঠছে, কট্টর ইসলামপন্থীদের উত্থানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এদিকে স্বৈরাচার আওয়ামী লীগ বলে বেড়াচ্ছে যে তাদের কিছু নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূসের উপদেষ্টাদের বিরুদ্ধেও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠছে। এমন পরিস্থিতিতে সকল দলের মধ্যে সামাজিক ঐক্য গড়ে তোলা ডক্টর ইউনূসের জন্য বড় এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে হাসিনার উপর এখনও জনগণের প্রতিশোধের আকাঙ্ক্ষা উজ্জ্বল। হাসিনার ফাঁসির দাবির ব্যানারে ভরে আছে রাজধানীর সড়কগুলো। ২০২৪ সালের জুলাই আগস্ট আন্দোলনে ভয়াবহ গণহত্যার মূল হোতা মনে করা হয় তাকে। ব্যানারগুলোতে হাসিনার সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ডের দাবি জানানো হয়েছে।
জাতিসংঘের মতে অভ্যুত্থানে প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে কয়েক ডজন শিশু আছে। বেশিরভাগই নিহত হয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর হাতে। অন্তর্বর্তী সরকারের প্রথম কাজগুলোর মধ্যে একটি ছিল এসব হত্যাকাণ্ডের বিচার। এ লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মোহাম্মদ তাজুল ইসলামকে নতুন প্রধান প্রসিকিউটর হিসাবে নিয়োগ দেওয়া হয়। তাজুল ইসলাম বলেন, গণহত্যার নির্দেশ, পরিকল্পনা, প্রস্তুতি, উস্কানি এবং সহায়তার জন্য ৭৮ বছর বয়সী হাসিনার মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে। তিনি বলেন, এগুলো সবচেয়ে গুরুতর ও জঘন্যতম অপরাধ। প্রধান প্রসিকিউটর বলেন, ঢাকা ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ করেছে, কিন্তু নয়াদিল্লির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক সাড়া পাওয়া যায়নি। দিল্লি ও ঢাকার কর্মকর্তারা ব্যক্তিগতভাবে মনে করেন হাসিনাকে ফেরত পাওয়ার সম্ভাবনা কম। ভারতের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তারা অপরাধটিকে রাজনৈতিক বলে মনে করলে অনুরোধ প্রত্যাখ্যান করার অধিকার রাখে। Sheikh হাসিনা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবের মেয়ে। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পিতা মেজর জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের প্রেসিডেন্ট। তার ৮০ বছর বয়সী মা খালেদা জিয়াও কয়েক দশক ধরে বিএনপির দায়িত্বে ছিলেন, পরে তার ছেলের কাছে হস্তান্তর করেন। ছাত্রনেতাদের অন্যতম নাহিদ ইসলাম, তার নেতৃত্বে তরুণদের নতুন দল গঠিত হয়েছে, যার নাম এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তিনি মনে করেন দেশের রাজনীতিতে স্বাভাবিক ধারা ফিরে আসা উচিত। নাহিদ বিশ্বাস করেন ফ্যাসিবাদী রাজনৈতিক ধারা, দুর্নীতি এবং জনগণকে মূল্যায়ন না করে এমন রাজনীতির বিরুদ্ধে গত বছর গণ অভ্যুত্থান করেছে এদেশের মানুষ। তারা যখন রাস্তায় নেমেছে, তারা শুধু একটি সরকারের উৎখাত চায়নি, বরং পুরো রাজনীতির বিলোপের মাধ্যমে আইনের শাসন, ন্যায্যতা, জবাবদিহিতা এবং নিজেদের মর্যাদার দাবি জানিয়েছে। আগামী নির্বাচন সুষ্ঠু নাও হতে পারে। এদিকে আন্তর্জাতিক ভূরাজনীতিতেও বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আগামীতে যে সরকার গঠন করবে তাকে চীনের সঙ্গে চলমান ক্রমবর্ধমান সম্পর্ক বজায় এবং ভারতের সঙ্গে টানাপোড়েনের সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে হবে। পাশাপাশি অর্থনীতির গুরুত্বপূর্ণ শাখা গার্মেন্টস খাত পরিচালনায় যুক্তরাষ্ট্রের বিষয়টিও মাথায় রাখতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানের ঘনিষ্ঠ হয়ে উঠছে, বিষয়টি ভারতের জন্য উদ্বেগজনক। এর প্রেক্ষিতে নয়াদিল্লি তা মোকাবেলায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে ভারতের কৌশলগত প্রভাবও আরও শক্তিশালী করবে। ভারত সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর বামুনি, কিষানগঞ্জ ও চোপড়ায় তিনটি নতুন গ্যারিসন বা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এর ফলে ভারত নিরাপদ রাখতে চায় তার কৌশলগত শিলিগুড়ি করিডর। এই করিডোর সাধারণভাবে চিকেনস নেক নামে পরিচিত। এ খবর দিয়েছে ভারতের বার্তা সংস্থা ডিএনএ। চিকেনস নেক হল ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরকে ঘিরে থাকা একটি সরু ভূখণ্ড। এই করিডোরের সবচেয়ে সরু অংশটির প্রস্থ প্রায় ২০ থেকে ২২ কিলোমিটার। ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক দিক থেকে এই করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। এই রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়। এই করিডোরের পশ্চিমে রয়েছে নেপাল, পূর্ব পাশে বাংলাদেশ আর উত্তরে ভুটান। অঞ্চলটির ভৌগোলিক দুর্বলতা বিবেচনা করে ভারত এখন একটি বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করছে।
নতুন প্রস্তাবিত রেললাইনটি বিহারের যোগবানি থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউমল জংশনে পৌঁছাবে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে। ভারতের উদ্বেগ আরও বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফস কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জার সাম্প্রতিক ঢাকা সফরের পর। এই সফরে তিনি বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ও যোগাযোগ বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এর আগে বাংলাদেশের কিছু সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে প্রকাশ্য মন্তব্য করেন। বাংলাদেশের সাবেক বর্ডার গার্ড প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। তিনি লিখেছেন, যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তবে বাংলাদেশের উচিত হবে ভারতের ৭টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করা। এ বিষয়ে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থার আলোচনা শুরু করা প্রয়োজন বলে আমি মনে করি। ভারতকে আরও বিরক্ত করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য। তিনি ২৬ থেকে ২৯ মার্চ চীন সফর করে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলবেষ্টিত অঞ্চল এবং এই পুরো অঞ্চলের জন্য সাগরের একমাত্র অভিভাবক বাংলাদেশ। একজন সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতের পূর্বাঞ্চলের ৭টি রাজ্য যেগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়, তারা স্থলবেষ্টিত অঞ্চল, তাদের সাগরের সঙ্গে সরাসরি কোনো সংযোগ নেই। তিনি আরও বলেন, আমরাই এই অঞ্চলের সাগরের একমাত্র অভিভাবক। এটা বিশাল সুযোগ তৈরি করছে। এখানে চীনের অর্থনীতির সম্প্রসারণ হতে পারে। আমরা পণ্য তৈরি করব, বাজারজাত করব, চীনে পৌঁছে দেব এবং সেখান থেকে সারা বিশ্বে রপ্তানি করব। এই প্রেক্ষাপটে ভারতের নতুন ৩টি গ্যারিসন কেবল সীমান্ত রক্ষার জন্য নয়, বরং বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতা মোকাবেলায় একটি স্পষ্ট কৌশলগত বার্তা। শিলিগুড়ি করিডোর রক্ষা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি যেমন চীন বা তার মিত্র এই সরু অংশে চাপ সৃষ্টি করে, তবে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। নয়াদিল্লির সাম্প্রতিক পদক্ষেপগুলো শুধু তাই সামরিক নয়, বরং এক বিস্তৃত ভূরাজনৈতিক হিসেবের অংশ, যা বাংলাদেশের রাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক শক্তির ভারসাম্য উভয়কেই প্রভাবিত করবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।